মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমরা বন্ধু বানাতে পারি, সাময়িক সময়ের জন্য যদি আমরা বিপদের মধ্যে পড়ে যাই, আল্লাহর সাথে বন্ধুত্ব স্থাপন করার জন্য আল্লাহ যেমনই করে আবু বকরকে বাঁচিয়েছেন, রাসূলের সাথে বন্ধুত্ব করতে পারলেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূলের একজন সাহাবী, নাম তার হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন একজন কৃতদাস, একজন মুনিবের কেনা গোলাম তিনি ছিলেন। একজন ইহুদির বাড়িতে তিনি কাজ করতেন। সালমান ফার্সি গোপনে ঈমান আনয়ন করলেন। আল্লাহ রাসূলের দরবারে আসা যাওয়া তার। আল্লাহ রাসূলের কাছে আসেন, কোরআনে কারীমের অমীয় বাণীগুলো শোনেন, আল্লাহ রাসূলের মুখ নিঃসৃত কথাগুলো শোনার পরে তিনি চোখের পানি ফেলে সেখান থেকে চলে যান আবার মুনিবের কাছে। হঠাৎ করে একদিন এসে সালমান ফার্সি নত জানু হয়ে রাসূলের কাছে বসে পড়লেন। আমার ভাইরা, সালমান ফার্সির চেহারার মধ্যে যেন বিষণ্ণতার ছাপ। আল্লাহ রাসূল ডাক দিলেন, সালমান ফার্সি, তোমার মনটা খারাপ কেন? তোমার মুডটা অফ কেন? কি কারণ বলো বলো বলো। সালমান ফার্সি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো একজন ব্যক্তির বাড়িতে কৃত দাসের কাজ করি। আমার মনিব ইহুদি, সে তো ইসলামকে দেখতেই পারে না, এমনিতে ইসলামের নাম শুনলেই নাক ছিটকায়। আমি যখন আপনার দরবারে আসা যাওয়া করি তখন সে আমার বিরুদ্ধে, আমার বিপক্ষে একটা কথা বলে বসেছে। শোনার পরে আমার মনটা বড় খারাপ হয়ে গেল। আল্লাহ রাসূল বললেন, সালমান ফার্সি রে, কি বলেছে একটু বলো। সঙ্গে সঙ্গে সালমান ফার্সি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মুনিব বলেছে মুহাম্মাদের দরবার যদি তোমার এত যেতেই হয়, আর মুহাম্মাদকে তোমার যদি সাথী হিসাবে নেওয়ার প্রয়োজনই হয়, এত প্রয়োজন যদি হয়, তাহলে মুহাম্মদ তোমারে কেনে না কেন? আমার কাছ থেকে কিনে নিয়ে যাক। আল্লাহর রাসূল বললেন, ও সালমান ফার্সি রে, তোমার মুনিবকে গিয়ে বলো তোমার দাম কত। সুবহানাল্লাহ বলেন। মুনিবের কাছে গিয়ে সালমান ফার্সি বলছেন, মুনিব গো, আল্লাহর রাসূল আমাকে আপনার কাছ থেকে কিনে নিয়ে মুক্ত করে দিতে চায়, কিন্তু তিনি আমাকে শুনতে বলেছেন আমার দামটা কত। ইহুদের চাওয়াটা একটু বড় হয়ে গেল। সে বলল, সালমান ফার্সি, মুহাম্মদ যদি তোমারে কিনতে চায় তাহলে তাকে বলো সে যেন বিশাল বড় একটা স্বর্ণের চাক্কা আমারে দিয়ে দেয়। দুই নম্বর শর্ত হলো একশত খেজুরের গাছ লাগায় দেবে একটা বাগান, এক বছরের মধ্যে সেই বাগানের প্রতিটা খেজুর গাছের খেজুর ধরা লাগবে, ধরার পরে সেই খেজুরগুলো পাকতে হবে। মুহাম্মদ যদি নবী হবে তাহলে তার তো কিছু মুজেজা ক্ষমতা থাকার দরকার। ইহুদি বলল, এই চিন্তা করলো, মুহাম্মদ গরিব মানুষ, একটা স্বর্ণের চাক্কা আমারে দিতেও পারবে না, আজাদকে মুক্ত করতে পারবেন না।
সালমান ফার্সি রাসূলের কাছে যখন এসে এই কথা বললেন, আল্লাহ রাসূল বললেন, ঠিক আছে, তোমার ইহুদির তোমার মনিবের দুইটা প্রস্তাব আমি মেনে নিলাম। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে পরের দিন সালমান ফার্সিকে সাথে করে নিয়ে ওই সালমান ফার্সির মনিবের কাছে, ইহুদির কাছে চলে গেলেন। ডাক দিলেন, সালমান ফার্সি কোথায় তোমার মনিব, ডাক দাও, বের হয়ে আসুক। বের হয়ে আসছে যখন হযরত ওমর এই প্রস্তাবগুলোর কথা শোনার পরে ওমর নরম না গরম? আরো জোরে বলেন, ওমর নরম না গরম? ওমরের তো শরীরের মধ্যে রাগ টকবক করতেছে, বেটা বলে কিরে, আল্লাহ রাসূলের কাছ থেকে স্বর্ণের চাক্কা চায়, এত জায়গায় খতম করে দেওয়া দরকার। ওমর যখন এইভাবে করে চোখ রাঙিয়ে তাকিয়েছে, সঙ্গে সঙ্গে ইহুদি জায়গার মধ্যে থরথর করে কাঁপতে আরম্ভ করে দিয়েছে। আল্লাহ রাসূল বলছেন, ওগো ওমর, আমি এইখানে উপস্থিত আছি, আমি থাকার পরে তোমার চোখ রাঙানো উচিত হয় নাই। ওমর রে, যদি সে তার কৃতদাস নাও যেতে চায়, আমাদের কিন্তু কিছু করার নাই। পরিপূর্ণ মূল্য পরিশোধ করলে তারে আমরা নিতে পারবো, তাছাড়া তার উপর কোনো অধিকার খাটাতে আমরা পারবো? ওমর তুমি কিছু বলো না, তুমি একটু স্থির হও, আমি মুহাম্মদ তো এখানে স্টিল আছি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইহুদি, সোনার একটা চাকার তোমার প্রয়োজন? বলে যে হ্যাঁ, যাও একটা পাথর নিয়ে আসো। ইহুদি চিন্তা করলো, পাথর একটা চেয়েছে, পাথর দিলে কি আর হবে, দেই তো একটা পাথর, ছোট সাইজের একটা পাথর দিয়েছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও ইহুদি রে, এই পাথরটা আমার হাতে দেওয়ার কোনো প্রয়োজন নাই, তোমার নিজের হাতের মধ্যেই রাখো। ইহুদির হাতের মধ্যে যখন পাথরটা আছে, আল্লাহর রাসূল বিসমিল্লাহির রহমানির রহিম বলে পাথরের মধ্যে ফু দেওয়ার সঙ্গে সঙ্গে ওই পাথরটা স্বর্ণের চাকায় পরিণত হয়ে গেছে। ইহুদি বলছে, মুহাম্মদ, দুই নম্বর শর্ত পূরণ করে একশত খেজুরের চারা লাগায়া দেন। আল্লাহর নবী বললেন, চারা প্রস্তুত, কোন জায়গায় লাগিয়ে নিবা চলো। জায়গা দেখিয়ে দেওয়া হলো, একশত চারা লাগিয়ে দেওয়া হলো। ইহুদি এবার বাড়িতে চলে গেলেন। এক বছর পরে ইহুদি তার বাগানের ওই যে নতুন গঠিত বাগানের কিছু খেজুর নিয়ে আল্লাহর রাসূলের কাছে উপস্থিত হলেন। উপস্থিত হয়ে বলছেন, ওগো মুহাম্মদ, তোমার মুজিজা দেখে আমার মন বলে দিয়েছে তুমি যেন তেন কোনো নবী না, তুমি লাস্ট প্রফেট, তুমি শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওগো আল্লাহর নবী, আপনার জন্য এই খেজুরগুলো আমি নিয়ে এসেছি হাদিয়া স্বরূপ। সুবহানাল্লাহ বলেন। ইয়া রাসূলুল্লাহ, এই খেজুরগুলো আপনি খাবেন আর আমার এই কালিমা তাইয়্যিবা পড়ায়া মুসলমান বানায়া দেন। আর জাহান্নামীদের দলে থাকতে চাই না, আর কাফের মুশরিক থাকতে চাই না, ইহুদি থাকতে চাই না। আল্লাহর নবী তার হাতে হাত রেখে পড়ায় দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমার ভাইরা, ইহুদি এবার বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ঈমান তো আনায়ন করলাম, কিন্তু একটা কথা বারবার আমার বেন্টের মধ্যে শুধু ঘুরপাক খাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আমার একটা কথা জানার প্রচন্ড প্রবল ইচ্ছা। আল্লাহ রাসূল বললেন, বলো কি বলতে চাও? সঙ্গে সঙ্গে নব মুসলিম এইমাত্র ঈমান আনয়ন করা সাহাবী ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, একশতটা গাছের খেজুরের বাগান আমারে লাগাইয়া দিলেন, সবই ঠিক আছে, সব খেজুর গাছের মধ্যে খেজুর ধরেছে, পেকেছে, যথাসময়ে সব পেকেছে, কিন্তু একটা খেজুর গাছ এ পর্যন্ত ছোট আছে, বড় হলো না, খেজুরও ধরলো না, এর কারণটা কি? সাথে সাথে আল্লাহর নবীর সাহাবী হযরত উমর ডাক দিয়া বলতেছে, ওগো ভাই, এই যে খেজুর গাছটা, যেই খেজুর গাছটা ছোট দেখতেছো, যেই খেজুর গাছের মধ্যে খেজুর এখনো ধরে নাই দেখতেছো, এই খেজুর গাছটাতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের ছোঁয়া লাগে নাই। তিনি যেই নিরানব্বইটা গাছ লাগিয়েছিলেন, নিরানব্বইটা গাছের মধ্যে খেজুর ধরেছে, একটা মাত্র গাছ আমি লাগিয়েছি, সেই গাছের মধ্যে খেজুর ধরে নাই। সুবহানাল্লাহ। তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের বরকত আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? সম্মানিত ভাইরা আমার, রাসূলকে বন্ধু হিসেবে গ্রহণ করার কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই নবনির্বাচিত সাহাবীকে মুসলমান বানায়া ইসলামের দলে নিয়ে আসলেন, কিন্তু দাস থেকে তারে মুক্তি দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? যেই সাহাবীটা নবনির্বাচিত সাহাবী ছিল, সেই সাহাবীর নাম হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলের সাথে যদি আমরা শর্ত বন্ধুত্ব স্থাপন করতে চাই, একটাও বলি নাই, দুইটা কই, এখন শুরুই করি নাই, আমি শুধু শেষ করে দেই ভাই, দুই মিনিটে শেষ করি। শুধু মূল পয়েন্টগুলো, টার্নিং পয়েন্টগুলো আমি বলে দেই, না বললে আমারও ঘুম হবে না, আপনারাও শান্তি পাবেন না। কথা বলছেন না কেন? তাহলে রাসূলের সাথে বন্ধুত্বের শর্ত চারটা কোথায় পাবেন? কোরআনে কারিম খুলবেন, সূরা জুমুআ দুই নাম্বার আয়াতে কারিমা, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তিনি নিরক্ষরদের মধ্য থেকে তাদেরই মধ্যে একজনকে রসুল হিসাবে প্রেরণ করেছেন, যার কর্মসূচি ছিল চারটা। কয়টা? তাহলে রাসূলকে যদি আমরা বন্ধু হিসাবে গ্রহণ করতে চাই, ওই রাসূলের চারটা কাজ আমাদেরকে ভায়া হয়ে, মাধ্যম হয়ে করার দরকার আছে না নাই? এক নম্বর কাজ কি? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন যে তারা মানুষদের সামনে আমি আল্লাহর কোরআনে কারিমের আয়াতগুলো পাঠ করে করে শোনাবে। সুবহানাল্লাহ বলেন। দুই নাম্বার, তাদেরকে পবিত্র করবে। কেমনে পবিত্র হয়? খুব সুন্দর একটা ঘটনা কোরআন হাদিসের সমন্বয়ে আমি নিয়ে এসেছিলাম, কিন্তু বলতে পারলাম না, জুমার নামাজে বলবো ইনশাল্লাহ। তিন নাম্বার কাজ হচ্ছে তাদেরকে হিকমত শিক্ষা দিবে, কৌশল শিক্ষা দিবে, প্রজ্ঞা শিক্ষা দিবে। আমাদের বন্ধু হবে ইমানদারেরা। ইমানদারদের সাথে বন্ধুত্বের শর্ত চারটা, ইমানদারদের সাথে বন্ধুত্বের শর্ত তিনটা। এক নাম্বার, ইমানদার কারা, তাদের কোয়ালিটি কি?
যারা নামাজ কায়েম করে, দুই নাম্বার যারা সম্পদের জাকাত দেয়, আর তিন নম্বরে যারা বিনয়ী, তারা হবে আমাদের বন্ধু। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত আলোচনা অগোছালোভাবে এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, দোয়া করবেন তো ইনশাল্লাহ। ভালো থেকো বন্ধু, যদি বেঁচে থাকি দেখা হবে আবার। চারিদিকে মৃত্যুর হাহাকার শুনি, ক্রন্দন হৃদয়ে সবার। মনটাকে ধুয়ে মুছে সাফ করে নাও, মনটাকে ধুয়ে মুছে সাফ করে নাও, বেলা বুঝি হয়েছে যাবার, দেখা হবে আবার। ভালো থেকো বন্ধু, যদি বেঁচে থাকি দেখা হবে আবার। তোমাদের কথাগুলো মনে হলে অশ্রুরা দু চোখে নেমে আসে, দুঃখের সাগর হয়ে বহে নীরবে, স্মৃতির পাতা যেন আপনি ভাসে। ক্ষমা করে দিও প্রিয় যদি না পারি, ক্ষমা করে দিও প্রিয় যদি না পারি, কোরআন হাদিস শোনাবার, দেখা হবে আবার। ভালো থাকেন আপনারা, যদি বেঁচে থাকি খেলা হবে আবার। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে আমার আলোচনা এখানেই শেষ করে দিচ্ছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।